মিশর সাম্রাজ্যের অধিকাংশ লোক পাপাত্মা ফেরাউনকেই তাদের খোদা বলে মেনে নিয়ে ঘরে ঘরে তার মূর্তি স্থাপন করে পূজা করতে লাগল। তাই ফেরাউনের অহংকারের সীমা ছিল না। একদা আল্লাহর ইচ্ছায় হঠাৎ নীলনদের পানি শুকিয়ে গেল। অকস্মাৎ বিপদ দেখা দিল। পানির অভাবে সারা দেশে হাহাকার পড়ে গেল। পিপাসায় প্রাণ ওষ্ঠাগত হল, কারণ নীলনদ থেকে বহু উপনদী এবং শাখা নদী বের হয়ে সারা দেশে প্রবাহিত হতো। তদ্দাহা দেশের লোকের পানির প্রয়োজন মিটত, কৃষিকাজ চলত। কিন্তু সহসা নীলনদ শুকিয়ে যাওয়াতে তার উপনদী ও শাখা নদীগুলো শুকিয়ে ফেটে গেল। সেজন্য পানির অভাবে সারা দেশে হাহাকার পড়ে গেল। সে এক নিদারুণ দৃশ্য। তাই সারা দেশের লোক পরামর্শ করে তাদের মাতব্বর প্রধানকে খোদারূপী পাপিষ্ঠ ফেরাউনের নিকট পাঠিয়ে দিল। মাতব্বর প্রধান এসে ফেরাউনের দরবারে কাতরভাবে জানালো, আপনাকে আমরা সবাই খোদা বলে মেনে নিয়েছি, তা সত্ত্বেও নীলনদের পানি শুকিয়ে গিয়েছে। আপনি দয়া করে যদি অসত্বর নীলনদের পানি ফিরিয়ে না দেন, তাহলে আমরা কেউ আর বাঁচব না। তাছাড়া আপনি যদি অতি সত্বর নীলনদের পানি প্রবাহিত না করে দেন, তাহলে আমরা কেউই আপনাকে খোদা বলে মানব না, বিশ্বাস করব না। বনি ইসরায়েলগণ বলছে, আমরা যদি তাদের খোদাকে স্মরণ করি এবং কাতরভাবে প্রার্থনা করি, তাহলে খুব শীঘ্রই নীলনদ পানিতে ভরে যাবে। আপনি যদি তা না পারেন, তাহলে আমরা সবাই বনি ইসরায়েলের খোদাকে স্মরণ করব, উপাসনা করব। এ কথা শুনে পাপাত্মা ফেরাউন মহাচিন্তিত হয়ে পড়ল। এতদিন নীলনদ তার কথা শুনেছে, এখন হঠাৎ করে অবাধ্য হয়ে গেল। ফেরাউন বারবার নীলনদকে পানি প্রবাহিত করার আদেশ করল, কিন্তু এক ফোঁটা পানিও প্রবাহিত হল না। তাহলে কি উপায় হবে? ফেরাউন ভাবতে লাগল, দেশের অধিকাংশ লোক তাকে খোদা বলে মেনে আসছে। আজ যদি সে নীলনদের পানি প্রবাহিত করতে না পারে, তাহলে কেউ আর তাকে খোদা বলে মেনে নিবে না, এমনকি তাদের কাছে মুখ দেখানোই দায় হয়ে যাবে। এ লজ্জা রাখার কি কোনো স্থান আছে? ফেরাউন মহাচিন্তিত হয়ে পড়ল। কি উপায়ে নীলনদের পানি পুনরায় প্রবাহিত করা যাবে তাই গভীরভাবে চিন্তা করতে লাগল ফেরাউন। মনে তার নানা চিন্তার প্রবাহ। সহসা তার মনে এক শুভ বুদ্ধির উদয় হল। ফেরাউন নিজেও জানত প্রজাদের কাছে খোদা বলে প্রচার করলেও তার নিজের খোদা হওয়ার শক্তি নেই, সামর্থ্য নেই, যোগ্যতা নেই। তার উপরেও আরেকজন মহাশক্তিশালী খোদা আছেন, যিনি বিশ্ব সংসার সৃষ্টি করেছেন এবং তা পরিচালনা করছেন। সুতরাং তার কাছে আত্মসমর্পণ ব্যতীত তার দ্বিতীয় কোনো উপায় নেই। তাই সে প্রজাদেরকে অভয় দিয়ে বলল, তোমরা যার যার ঘরে যাও, খুব শীঘ্রই নীলনদে পানি প্রবাহিত হবে। তারপর প্রজাদেরকে বিদায় করে ফেরাউন দুঃখিত মনে ঘর থেকে বেরিয়ে গেল এবং একটা দ্রুতগামী অশ্বে আরোহণ করে নীলনদের তীরবর্তী একটি পাহাড়ে এসে উপস্থিত হল।
তারপর অশ্ব থেকে অবতরণ করে পাহাড়ের একটি গুহায় প্রবেশ করল এবং সেখানে সেজদায় পতিত হয়ে আল্লাহ তালার নিকট করুণভাবে প্রার্থনা করতে লাগলে, হে ত্রিভুবনের মালিক এবং সর্বশক্তিমান দয়ার সাগর আল্লাহ, আমি তো তোমার সৃষ্টিজীব, তোমারই করুণায় আমি আজ উন্নতির চরম শিখরে উন্নীত হয়েছি। তোমারই ইচ্ছাতেই প্রজাদের নিকট খোদা বলে স্বীকৃতি পেয়েছি। তাই তোমার নিকট আমার করুণ আবেদন, তুমি আমাকে প্রজাদের নিকট বেইজ্জতি করো না, লজ্জিত করো না। আমি যদি নীলনদের পানি পুনরায় প্রবাহিত করতে না পারি, তাহলে আর দুর্নামের সীমা থাকবে না। ভক্তদের কাছে আমি একেবারে মিথ্যুক প্রমাণিত হব, মূল্যহীন হবে আমার সব কাজ। হে দয়ালু আল্লাহ, তুমি আমাকে বেইজ্জতি করো না, তুমি তো মহাপাপী। ইবলিসের প্রার্থনা কবুল করে তাকে অসীম ক্ষমতার অধিকারী করেছ, আমাকেও সে অসীম ক্ষমতা, মান সম্মান আর প্রতিপত্তি প্রদান করো। আমি শুধু ইহকালের সুখভোগ, মান সম্মান আর প্রতিপত্তি চাই, আমি আখেরাত চাইনি, বেহেশতের সুখ সম্পদ চাইনি, আমি শুধু চাই পৃথিবীতে মান সম্মান আর প্রতিপত্তি। সুতরাং হে আমার প্রভু, তুমি দয়া করে নীলনদকে শাখার বাধ্য করে দাও। আমারই আদেশে যেন নীলনদ পুনরায় প্রবাহিত হয় এবং অনন্তকাল পর্যন্ত আমার আদেশ মান্য করে। হে সর্বশক্তিমান আল্লাহ, আমি মুখে যাই বলি না কেন, আমি জানি তুমি আমাকে সৃষ্টি করেছ এবং প্রতিপালন করছ। দোহাই তোমার প্রভু, তুমি আমার প্রার্থনা কবুল করো। মোনাজাত করতে করতে ফেরাউন শিশুর মতো রোদন করতে লাগল। তার দু চোখের পানিতে বক্ষ ভেসে গেল। তারপর মোনাজাত শেষ করে মাথা তুলেই সে দেখতে পেল কে যেন গুহার মুখে দাঁড়িয়ে আছে, প্রশান্ত সে মূর্তি। তাহলে কি কোনো প্রজা তার এই মোনাজাতের দৃশ্য দেখে ফেলল ইত্যাদি ভেবে ক্রোধ কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করল, কে তুমি? এখানে এসেছ কেন? আগন্তুক স্বাভাবিক কণ্ঠে বলল, আপনি দেশের বাদশা, আমি আপনার নিকট একটি বিচারের জন্য এসেছি, আমি সুবিচার প্রার্থী। শুনে তো ফেরাউনের পিণ্ড জ্বলে উঠল। তার রাজ্যে কার এমন দুঃসাহস যে তার সামনে দাঁড়িয়ে এমন দৃঢ়স্বরে কথা বলতে পারে? লোকটার বুকের পাটা তো কম নয়। ফেরাউন গুহার দ্বারে এসে উকি দিয়ে দেখতে পেল নীলনদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে আল্লাহ নিশ্চয়ই তার প্রার্থনা শুনেছেন। খুশিতে আটখানা হয়ে গেল। আগন্তুক তখনও গুহার মুখে দণ্ডায়মান রয়েছে নিশ্চয় নির্বিকারভাবে। তার মুখের দিকে সহসা ফেরাউনের দৃষ্টি পড়তেই তার মনে ভাবান্তর উপস্থিত হল। সে জিজ্ঞেস করল, বলো আগন্তুক, কি তোমার আবেদন, কি তোমার প্রার্থনা? আগন্তুক তেমনিভাবে বলল, বলুন তো, কোনো লোকের প্রতি যদি তার প্রভু অসীম অনুগ্রহ দান করে এবং তার যাবতীয় সুখশান্তির ব্যবস্থা করে, তা মাত্রাও যদি সে লোক তার প্রভুর অবাধ্য হয়, তাহলে তার কিরূপ শাস্তি হওয়া প্রয়োজন?
ফেরাউন সাথে সাথে বলল, তাহলে সেই অবাধ্য দাসকে নীল নদের পানিতে ডুবিয়ে মারা উচিত। আগন্তুক বলল, তাহলে আপনি এই আদেশটি একটি কাগজে লিখে দিন। ফেরাউন বলল, কিন্তু এখানে তো কাগজ কলম কিছুই নেই, তুমি আগামীকাল দরবারে যেও, সেখানেই দেব। আগন্তুক বলল, কাগজ কলম আমার সঙ্গেই আছে, এই নিন, আপনি লিখে দিন। ফেরাউন কাগজ কলম নিয়ে লিখল, যদি কোনো দাস তার প্রভুর অকৃতজ্ঞ হয়, তবে এ প্রকার দাসকে শাস্তিস্বরূপ নীল নদের পানিতে ডুবিয়ে মারা উচিত। আগন্তুক বলল, এবার আপনার নাম সই করে দিন।
ফেরাউন নিজের নাম সই করে আগন্তুকের হাতে কাগজটি ফেরত দিল। চিন্তাও করল না কি সে করছে। মানবরূপী জিব্রাইল ফেরেস্তা কাগজখান নিয়ে চলে গেলেন। ফেরাউন পুনরায় অশ্বে আরোহণ করে রাজধানীতে রওনা হল। পথিমধ্যে সে একটি গায়েবী আওয়াজ শুনতে পেয়ে দাঁড়াল। দাঁড়িয়ে সে সুস্পষ্টভাবে শুনতে পেল, হে ফেরাউন, আমি নীল নদকে তোমার বাধ্য ও অনুগত করে দিলাম। এছাড়া আমি তোমাকে চার শত বৎসর পরমায়ু দান করেছি। অতিহীন অবস্থা থেকে আমি তোমাকে দেশের বাদশা বানিয়েছি। তোমাকে কেউ কখনো পরাজিত করতে পারবে না। সর্বত্রই তুমি বিজয়ী থাকবে। কোনো প্রকার রোগ ব্যাধি তোমাকে স্পর্শ করতে পারবে না। সর্বত্রই তুমি বিজয়ী থাকবে। তোমার যৌবন কখনো নষ্ট হবে না। তোমার প্রাসাদের সম্মুখে যে গাছটি রয়েছে তার ফল, ফুল, পাতা আর শিকড় দ্বারা যাবতীয় রোগ ব্যাধি আরোগ্য হবে। তাতে তুমি অলৌকিক শক্তি দেখিয়ে প্রজাদেরকে নিজের প্রতি আকৃষ্ট করতে পারবে, মর্যাদার আসন লাভ করবে। সুতরাং তুমি তোমার মহাপ্রভুর অসীম অনুগ্রহের কথা কখনো ভুলো না, বিস্মৃত হয়েও না। যদি তা ভুলে যাও, তাহলে তুমি অবাধ্য দাসের শাস্তির জন্য যে আদেশ দিয়েছ তা তোমার জন্যই প্রযোজ্য হবে। ফেরাউন নীল নদে পানি প্রবাহিত হওয়ার আনন্দে আটখানা হয়ে রাজধানীতে ফিরে এলো এবং নিজের বাহাদুরির কথা প্রচার করতে লাগল। অশিক্ষিত কিবতি সম্প্রদায় এই অলৌকিক দৃশ্য দেখে ফেরাউনকেই খোদা বলে দৃঢ়ভাবে বিশ্বাস করল। কিন্তু বনি ইসরায়েল বোন কিছুতেই তাকে খোদা বলে মেনে নিল না। তাই কিবতিগণ ফেরাউনের নির্দেশে দিনের পর দিন সীমাহীন নির্যাতন চালিয়ে যেতে লাগল। নানা দুঃখ দুর্দশার ভেতর দিয়ে তাদের দিন গুজরান হতে লাগল। একবার পরপর তিন বছর ধরে মিশরে অনাবৃষ্টির ফলে ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল। তখন দেশের নেতৃস্থানীয় লোকেরা ফিরাউনের নিকট গিয়ে বলল, হে আমাদের প্রভু, আমাদেরকে এ মহাবিপদ থেকে রক্ষা করুন। ফিরাউন বলল, মুসার অপচেষ্টা ও কারসাজিতেই এরূপ হয়েছে, অতএব তোমরা সবাই তার নিকট গিয়ে এ বিষয়ে তার কাছে বলো। তখন তারা সবাই হজরত মুসার নিকট গিয়ে বলল, তুমি যদি তোমার খোদার দ্বারা আমাদেরকে এ দুর্ভিক্ষ হতে রক্ষা করতে পারো, তাহলে আমরা তোমার খোদার প্রতি ঈমান আনব ও তোমাকে খাঁটি নবী বলে বিশ্বাস করব।
হজরত মুসা তাদের জন্য দোয়া করলে আল্লাহর রহমতে দেশে প্রচুর বৃষ্টিপাত হল, যার ফলে দেশ আবার ফলে ফুলে শস্যাদিতে পরিপূর্ণ হয়ে গেল। কিন্তু দেশের কিবতিগণ তাদের ওয়াদা রক্ষা করল না।
কিছুদিন পর মিশরে আরেকটি বিপদ দেখা দিল। কিবতীগণ ফিরাউনের কাছে গিয়ে তার কোনো প্রতিকার পেল না। অবশেষে বাধ্য হয়ে হজরত মুসার নিকট উপস্থিত হল এবং সবিনয়ে আবেদন জানাল, হে মুসা, তুমি তোমার খোদার নিকট প্রার্থনা করে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। আমরা প্রতিজ্ঞা করছি, যদি এ বিপদ থেকে মুক্তি লাভ করি তবে অবশ্যই এবার আমরা একযোগে সবাই তোমার খোদার প্রতি ঈমান আনব, তাতে কোনো সন্দেহ নাই। হজরত মুসার হৃদয় বিগলিত হল। তিনি আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করলেন। আল্লাহর অনুগ্রহে এবারও তারা বিপদমুক্ত হল। কিন্তু মুসা যখন বললেন, এখন তোমরা অঙ্গীকার অনুযায়ী আল্লাহর ওপর ঈমান আনো, তখন তারা বলে বসল, আমরা তোমার খোদার ওপর ঈমান আনব না, কেননা আমাদের প্রভু ফিরাউনের দয়ায় বিপদমুক্ত হয়েছি। এভাবে একাধারে প্রায় বারো বছর পর্যন্ত বারবার তাদের প্রতি বিভিন্ন রকম বালা মুসিবত নাজিল হয়েছিল, আর তারা তাতে ভীত, শঙ্কিত ও দিশাহারা হয়ে প্রতিবারই হজরত মুসার নিকট গিয়ে শপথ করে তার দ্বারা আল্লাহর দরবারে প্রার্থনা করিয়ে বিপদমুক্ত হয়েছিল। আর প্রতিবারই তারা তাদের ওয়াদা ভঙ্গ করত, বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়েছিল। মিশরের রাজপ্রাসাদে ফেরাউনের অহংকার যেন দিন দিন বেড়েই চলেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর একত্বের দাওয়াত দিচ্ছেন, বারবার সতর্ক করছেন, কিন্তু ফেরাউন আর তার সম্প্রদায় তা মানতে রাজি নয়। অবশেষে আল্লাহ তাদের জন্য একের পর এক শাস্তি পাঠালেন। একদিন হঠাৎ করেই আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেল। বজ্রপাত আর ঝড়ো হাওয়ায় ভীতসন্ত্রস্ত হয়ে পড়ে মিশরের মানুষ। তারপর শুরু হল প্রবল বর্ষণ। দিনের পর দিন বৃষ্টি থামল না। নীল নদ উপচে পড়ল, ঘরবাড়ি ভেসে গেল, কৃষিজমি ধ্বংস হয়ে গেল, শস্য নষ্ট হয়ে গেল, মানুষ দিশাহারা হয়ে পড়ল, খাবারের অভাব দেখা দিল। মিশরবাসী আতঙ্কে মুসা আলাইহিসালামের কাছে ছুটে গেল। হে মুসা, আপনার প্রভুর কাছে প্রার্থনা করুন, এই বন্যা দূর করুন, আমরা অবশ্যই আপনার কথা মেনে নেব। মুসা দোয়া করলেন, আল্লাহ বন্যা থামিয়ে দিলেন। কিন্তু শাস্তি কেটে যেতেই তারা আগের মতোই অবাধ্য হয়ে গেল। এর কিছুদিন পর মিশরের আকাশ ঢেকে গেল অদ্ভুত শব্দে। লক্ষ লক্ষ পঙ্গপালের ঝাঁক নেমে এলো। সবুজ ফসল, গাছপালা, যা কিছু জমিতে ছিল সব কিছু পঙ্গপাল খেয়ে ফেলল। কৃষকরা অসহায় হয়ে পড়ল। তারা হাত দিয়ে পঙ্গপাল ঠেকানোর চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। ফেরাউন আবারও মুসা আলাহি
আল্লাহর দোয়ার বরকতে পঙ্গপাল চলে গেল, কিন্তু ফেরাউন আবারও তার প্রতিশ্রুতি ভেঙে দিল।
এরপর আল্লাহ পাঠালেন আরেকটি ভয়ঙ্কর শাস্তি। হঠাৎ দেখা গেল শস্যগুদাম, গম, যব সব জায়গায় অজস্র ক্ষুদ্র পোকা ছড়িয়ে পড়েছে। এই পোকন মানুষ ও পশুর শরীরে লেগে যায়। মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। ঘুমানো যায় না, খাওয়া যায় না, পোশাক আশাকে, খাবারে সর্বত্র উকুন। আবারও মিশরের লোকেরা বলল, হে মুসা, আপনার প্রভুর কাছে দোয়া করুন, আমরা এবার অবশ্যই ঈমান আনব। মুসা আলাইহিসসালাম দোয়া করলেন, আল্লাহ এই দুর্যোগ দূর করলেন, কিন্তু ফেরাউনের হৃদয় কঠিন রয়ে গেল। কিছুদিন শান্ত থাকার পর শুরু হল আরেক ভিন্ন বিপদ। মিশরের সর্বত্র ছড়িয়ে পড়ল ব্যাঙ। মানুষের ঘর, বিছানা, হাঁড়ি পাতিল, থালা বাটি, এমনকি খাবারের ভেতরেও ব্যাঙ ভরে গেল। হাঁটতে গেলেও পায়ে চাপা পড়ে ব্যাঙ মারা যেত। দিনরাত ব্যাঙের শব্দে কান ঝালাপালা হয়ে গেল। মানুষ চিৎকার করতে লাগল, এই যন্ত্রণা সহ্য করা অসম্ভব। তারা আবারও মুসা আলাইহিসসালামের কাছে প্রতিশ্রুতি দিল, হে মুসা, দয়া করে আপনার প্রভুর কাছে দোয়া করুন, আমরা এবার সত্যি আপনার অনুসারী হব। কিন্তু ব্যাঙ চলে যেতেই তারা আগের মতোই অবিশ্বাসে ডুবে গেল। সবশেষে নাজিল হল এক ভয়ঙ্কর দৃশ্য। হঠাৎ করেই নীল নদীর পানি রক্তে পরিণত হল। যখন মিশরীয়রা পানি তুলত তা রক্ত হয়ে যেত, পান করতে যেত গাঢ় লাল রক্ত, রান্না করতে চাইত হাঁড়ি ভর্তি রক্ত, এমনকি সংরক্ষিত পানি পর্যন্ত রক্তে পরিণত হয়ে গেল। মানুষ পানি শূন্যতায় কাতরাতে লাগল। তারা আবারও মুসা আলাইহিসসালামের কাছে অনুরোধ করল। অবশেষে আল্লাহ তাআলা ফিরাউন ও তার অনুসারীদের প্রতি বিরক্ত ও রাগান্বিত হয়ে হজরত মুসাকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি ইসরায়েলেদেরকে নিয়ে রাতের বেলায় সঙ্গোপনে মিশর থেকে বের হয়ে যাও। এমনভাবে বের হবে যাতে নীল নদীর তীরে পৌঁছার আগে মিশরের কিবতীরা তা কোনোরূপে টের না পায় এবং বুঝতেও না পারে। তারপর অতি কৌশলে আমি তোমাদেরকে নীল নদী পার করিয়ে দেব এবং ফিরাউনকে তার দলবলসহ পানিতে ডুবিয়ে মারব। হজরত মুসা আল্লাহ তরফ থেকে এরূপ নির্দেশ পেয়ে বনি ইসরায়েলদের সহ গোপনে মিশর থেকে বের হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
গোপনে মিশর ত্যাগের প্রস্তুতি শেষ হওয়া মাত্রই আল্লাহর তরফ থেকে নির্দেশ পেয়ে হজরত মুসা বনি ইসরায়েলগণ সহ মিশর থেকে নীল নদী অভিমুখে অতি দ্রুত রওনা হয়ে গেলেন। হজরত হারুন আগে আগে কাফেলাকে পথ দেখিয়ে চলছিলেন ও তার পিছনে হজরত মুসা তার কাফেলা নিয়ে অগ্রসর হচ্ছিলেন।
কথিত রয়েছে যে ওই কাফেলায় বয়স্ক লোকের সংখ্যা ছিল ছ লাখ, আর বালক বালিকা ও স্ত্রীলোকসহ মোট জনসংখ্যা ছিল প্রায় আঠারো উনিশ লাখের মতো। মোহররম মাসের নবম তারিখ দিবাগত রাতে তারা রওনা হয়েছিল। রাত ভোর হওয়ার অল্প পূর্বে তারা নীল নদীর তীরে গিয়ে পৌঁছল। উল্লেখ্য যে হজরত ইউসুফ তার ইন্তেকালের পূর্বে ওসিয়ত করে গিয়েছিলেন, মিশর যখন অধার্মিক রাজার অত্যাচারে ধর্মভীরু লোকগণ দেশ ত্যাগ করবে, তখন যেন তারা তার মৃতলাশের কফিন কবর খুঁড়ে উঠিয়ে সাথে করে নিয়ে যায়। এই ওসিয়ত অনুযায়ী উক্ত কফিন উঠিয়ে নিয়ে মিশরের বাইরে কোনো এক পবিত্র স্থানে পুনরায় দাফন করা হয়েছিল। এদিকে প্রত্যুষে কিবতি লোকগণ বনি ইসরায়েলদের কাউকে না দেখে তাদের তালাশ করতে লাগল, কিন্তু কোনোখানে একটি লোকের চিহ্নও না দেখে তারা বুঝতে পারল যে নিশ্চয়ই বনি ইসরায়েলগণ দেশ ত্যাগ করেছে। অতঃপর যখনই তারা গিয়ে এ ঘটনার কথা ফিরাউনকে জানাল, তখন সে সাথে অগ্নিশর্মা হয়ে হুঙ্কার ছেড়ে বলল, তাড়াতাড়ি সেনাবাহিনীকে নিয়ে প্রস্তুত হোক, প্রত্যেকটি বনি ইসরায়েলকে ধরে এনে তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। ক্ষণকালের মধ্যে লাখ লাখ অশ্বারোহী সেনা নীলনদী অভিমুখে এদের অশ্ব ছুটিয়ে দিল। এমনকি ফিরাউন নিজেও অশ্বে চড়ে সবার আগে ধাবিত হল। হাজরত মুসা যখন বনি ইসরায়েলগণ সহ নীলনদীর তীরে উপনীত গেছিলেন, তন্মুহূর্তে জিব্রাইল এসে হজরত মুসাকে বললেন, আপনি আল্লাহর নাম নিয়ে আপনার লাঠি দ্বারা পানির ওপর আঘাত করুন। এভাবে প্রহার করা মাত্র নদবক্ষে বারোটি সুপ্রশস্ত রাস্তা হয়ে গেল এবং তার উপর হয়ে বনি ইসরায়েলদের মোট বারোটি কাফেলা অনায়াসে একই সাথে পার হয়ে গেল। নদী পার হয়ে পিছনের দিকে ফিরে তারা দেখল যে ফিরাউনের অগণিত সৈন্যের বিশাল বাহিনী প্রায় নদীর তীরে এসে পৌঁছেছে। এ দৃশ্য দেখে তারা আতঙ্কিত হয়ে পড়ল যে ফিরাউনের অশ্বারোহী সৈন্যগণ এক্ষুনি এসে তাদেরকে ধরে ফেলবে। তারা চিন্তা করতে লাগল যে ধরা পড়ে গেলে কারোরই আর রক্ষা থাকবে না। এদিকে ফিরাউন তার সেনাগণ নিয়ে নীলনদের তীরে পৌঁছে নদবক্ষে রাস্তা দেখে ভাবল যে এটা মুসার কোনো জাদুঘটিত ব্যাপার নয় তো। আবার সে একথাও ভাবল যে এখন বেশি কিছু ভাবনা চিন্তা করতে গেলে বনি ইসরায়েলগণকে আর ধরাও সম্ভব হবে না, কেননা ইতোমধ্যে তারা নাগালের বাইরে চলে যাবে।
তখন ফেরেস্তা জিব্রাইল জনৈক সৈনিক রূপ ধারণ করে অশ্বারোহণে ফিরাউনের নিকট দিয়েই ওই রাস্তা পার হয়ে নদীর ওপারে চলে গেলেন। এ দৃশ্য দেখে ফিরাউনের মনের সন্দেহ দূর হয়ে গেল এবং নিজের অশ্ব ছুটিয়ে সে নিজেও এই রাস্তার উপর গিয়ে উঠল এবং তার দেখা দেখি সৈন্যগণ উল্লিখিত বারোটি রাস্তার উপর সবাই গিয়ে উঠে পড়ল এবং তাদের ঘোড়াগুলো সামনে ছুটিয়ে দিল। যখন এভাবে সেনাবাহিনীর সমস্ত সৈন্য রাস্তার উপর গিয়ে উঠল, এই মুহূর্তে রাস্তাগুলোর উভয় দিক থেকে পাহাড় সমান উঁচু হয়ে পানি সম্পূর্ণ জলঝাসের ন্যায় ভীষণ গর্জনে ভেঙে পড়ল। সাথে সাথে রাস্তাগুলো নিশ্চিহ্ন হয়ে গেল, তার আর কোনো অস্তিত্বই রইল না। এভাবে খোদা ফিরাউন ও তার অগণিত সৈন্য সামন্তকে নীল নদীর জলরাশি গ্রাস করে ফেলল।
জলোচ্ছ্বাসের প্রবল দাপটে সবারই এভাবে সুনীলের সমাধি ঘটে গেল, একটি লোকও প্রাণে বাঁচল না। এ সময় ফিরাউন নদীর পানিতে যখন হাবুডুবু খাচ্ছিল, তখন সে হজরত মুসাকে নীল নদীর তীরে দাঁড়ানো দেখতে পেয়ে বলল, হে মুসা, অনুগ্রহ করে আমাকে বাঁচাও, আমি তোমার খোদার উপর ঈমান আনব এবং তোমাকে আল্লাহর নবী বলেও বিশ্বাস করব। কিন্তু তখন আর ঈমান আনার সময় ছিল না। হজরত মুসা তার ডাকে সাড়া দিলেন না। ফেরেশতা জিব্রাইলও নিকটে দাঁড়ানো ছিলেন। তিনি ফিরাউনকে লক্ষ্য করে বললেন, এ পাপিষ্ঠ ফিরাউন, আল্লাহ তোমাকে চারশো বছর আয়ুদান করেছিলেন, অথচ এতদিন তুমি তার প্রতি ঈমান আনলে না, আর এখন এই শেষ মুহূর্তে ঈমান আনতে চাচ্ছ? এমন ঈমান আল্লাহর দরবারে গৃহীত হয় না। কোনো কোনো বর্ণনায় এরূপ দেখা যায় যে, যখন ফিরাউন প্রাণে বাঁচার জন্য এরূপ মিনতি করছিল, তখন ফিরেশতা জিব্রাইল তাকে বললেন, ফিরাউন, আজ তুমি বৃথাই এ মিনতি করছ। তোমার ন্যায় অবাধ্য বান্দার পরিণতি কি হওয়া উচিত তা তুমি একদা নিজেই নিজের হাতে লিখে দিয়েছিলে। এই দেখো, সে কাগজখানা এখনও আমার নিকট আছে। এই কথা বলে তিনি ফিরাউনকে তার হস্তস্থিত কাগজখানা দেখিয়ে তখনই অদৃশ্য হয়ে গেলেন। ওদিকে হজরত মূসা ও বানি ইসরায়েল গণসহ সেখান দিয়ে চলে গেলেন।
একটি লোকও বাঁচতে পারল না। এইদিকে বনি ইসরায়েলগণ নদীর অপর প্রান্ত থেকে ফেরাউন ও তার সৈন্য সামন্তকে এমন অবস্থায় দেখে আনন্দে উল্লাস করতে লাগল, আর এভাবেই নিষ্ঠুর ফেরাউনের নীল নদের পানিতে ডুবে মৃত্যু হল। আল্লাহর শক্তির কাছে ফেরাউনের শক্তি কিছুই নয় যে মানুষ নিজেকে সর্বশক্তিমান প্রভু দাবি করত। সাগরের উত্তাল ঢেউয়ের কাছে ক্ষুদ্র পোকা মাত্র। আল্লাহ তালা তার দেহকে সমুদ্রের পানিতে লুকিয়ে রাখল না, বরং দুনিয়ার মানুষের জন্য রেখে দিলেন চিরকালীন সতর্ক বার্তা হিসাবে। অহংকার মানুষকে ধ্বংস করে। যারা আল্লাহর পথে ধৈর্য ধারণ করে তাদের জন্য জান্নাতের দরজা খুলে যায়। প্রিয় দর্শক, আল্লাহ তালা আমাদের সকলকে যাতে অহংকার থেকে দূরে রাখে এবং সঠিক পথে চলার তাওফিক দান করে। আমরা সবাই মিলে বলি আমিন। আসসালামু আলাইকুম।